এই জোড়া লাখের নিচে আসেন না,
না, এক লাখ ভাই,
একদম বলেন।
এক লাখ, এক লাখ আপনার নাকি এই জোড়াটা?
এই জোড়াটা এক লাখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ এগারোই অক্টোবর রোজ শনিবার দুই হাজার পঁচিশ। চান্দিনা হাট সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকে আপনাদেরকে অনেকদিন পরে শুকনো হাড্ডি গরুর দর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে আমাদের ব্যবসায়ী ভাইরা হাটে আসছে। চান্দিনা হাটে আগের থেকে বাজারের অবস্থা খুব ভালো হয়েছে হাঁটার মতো।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকে বলে হাড্ডি গরু ভিডিও দেন না কেন?
হ্যাঁ
এই যে কোরবানি ঈদের আগে বৃষ্টি শুরু হয়েছে আর কি বন্ধ হয়েছে, কিন্তু বাজারে ঢোকার মতো পরিস্থিতি ছিল না।
হ্যাঁ, না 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 না,
এখন মোটামুটি বালু ফেলাইছে তো ভালো আছে, এখন
বাজার ঠিক আছে, লাইন আছে।
লাইনে আছে।
হ্যাঁ
কি অবস্থা, কয়টা আনছেন গরু আজকে?
আটটা আনছি ভাই, তিনটা বেচছি ভাই।
বেচা বিক্রি হয়েছে? তিনটা বিক্রি করছেন।
হ্যাঁ এইটি আমার।
এগুলো তো আপনার না? ওই যে ওই ওইখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসেন তো, আপনার গরুগুলো ফ্রেমগুলো ভালো আছে আজকে। এটার দাঁত বয়স কেমন বলেন তো?
এটা এটা দায়িত্ব লেগেছে ভাই।
সমান সমান। কত চাইছিলেন এটা?
ছিয়াত্তর দাম চাইছি ভাই,
কত বলছে বাজারে?
বাষট্টি ছেষট্টি সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙ্গা বলে।
হ্যাঁ
বেচা কিনি কত?
বেচা বাহাত্তর লেগেছে।
বাহাত্তর হলে দিয়ে দিবেন। এগুলো কোন জায়গা থেকে আনেন?
এটা আনছি ভাই যশোর থেকে।
যশোর থেকে নিয়ে আসছেন। আচ্ছা, ওই যেগুলো তো শিংমাথা ভালো আছে, এটা কেমন চাইবেন?
হ্যাঁ ভাই, এটা দাম চাইলে আশি বিরাশি, ইতার না সাতাত্তর করে দিছি।
সাতাত্তর বলে দিচ্ছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা গরু, সুস্থ নেই?
হ্যাঁ, গরু ভালো, আজকে নামছে।
কবে নামছে এগুলো? আজকে চালান ছিলেন।
হ্যাঁ আজ
আচ্ছা, গরুর শিংমাথা ভালো আছে, ফ্রেমও ভালো আছে।
দাঁতও ভালো,
দাঁত কয়টা? ছয়টা?
ছয়টা
ছয়টা। জি, সুন্দর গরু।
গরু খাইয়া দিয়ে বাউস বাসুব আর কি।
আজকে মনে হয় কাস্টমার কম, তুলনামূলক কম।
হ্যাঁ আজকে কাস্টমার কমই ভাই,
চলন তো ওই বাকি দুই তিনটা যেগুলো আছে সেগুলো দেখাই।
বৃষ্টি হয়েছে জানি ভাই কাস্টমার।
জি, এটা কেমন চাইছেন ভাই?
এটা দাম যদি ভাই বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার চাচ্ছিলেন। কত বলে বাজারে?
বাষট্টি তেষট্টি মূল্য ভাই।
বলে। বেচা বিক্রি কত?
হ্যাঁ বেচা করে দিছি ভাই সত্তর।
সত্তর হাজার। এটা সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, না না এটা বিক্রি হয়েছে না, এটা আনছি।
এটা কি বিক্রি হয়েছে নাকি? আচ্ছা ভাই, এটা কত চাইছিলেন?
দাম চাইলে বাষট্টি ভাই, তিয়াত্তর করে দিছি।
আচ্ছা, তিয়াত্তর বলে দিছিলেন।
যে ভাই
তিয়াত্তর হাজার বলে দিচ্ছেন। এটা তো মনে হয় দাঁতা নাই নাকি? না, সাইডটা যাচ্ছে, বাচ্চা দিছে।
ষাটটা যাচ্ছে ভাই, ষাট যাচ্ছে, এক বাচ্চা দিছি।
আচ্ছা, এগুলো কি ভাই যদি কেউ মনে করে যে মাংস ধরাবে পারবে, আর কেউ যদি চায় যে বাচ্চা উৎপাদন করবে পারবে?
হ্যাঁ বাচ্চা এটা দিতে পারবো।
এটা শক্ত আছে গরু
হ্যাঁ আর এটি মনে হয় যে মাংস উড়া বেচালে মোড়া তাজা করে।
মাংসের জন্য। ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম মহসিন ভাই, মহসিন মহসিন।
জি, মহসিন ভাই। আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি এদিকে ছোট এবং মাঝারি সাইজের কিছু হাড্ডিসার গরু আছে। ফারুক ভাইকে দেখা যাচ্ছে। ওয়ালাইকুম সালাম ভাই, স্বর্ণ সেন স্বর্ণ সেন গলা দিছে নাকি?
এমনি
জি ভাই, অনেকদিন পরে আসছি। এটা কি স্বর্ণ নাকি
গরু একটা বেচছে স্বর্ণের চেন কিনছে।
দিছে, এটা উপহার দিছে,
উপহার দিছে?
আর স্বর্ণ না, হেবুডি আজ গাইতে সময় এটা ভরাই দিছে
এটা উপহার দিছে,
তাই
বাড়িওয়ালা। হ্যাঁ, বাড়িওয়ালা ভরাই দিছে আজ, বুঝলেন নি?
ভাই স্বর্ণ এখন পরেন না, স্বর্ণ যে দাম, মানুষ যে পরিমাণ ডাকাতি করে স্বর্ণ ইয়ে।
ভাই স্বর্ণ ফোরছে না, এটা গলাত দিছে
এটা গলার দিছি, গলা
আচ্ছা গলা দিছে কে? কে দিয়ে দিছে ভাবি?
এটা উপহার দিয়েছি, উপহার।
বাড়িওয়ালি।
আচ্ছা কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালোই আছে দাদা, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আজকে আনছিলাম আমরা আঠারোটা,
আঠারোটা। বেচা কেনা হয়েছে?
হয়েছে কিছু।
আপনার তো ছোট বেশি না?
আর ইন্দে সুরে সব ইন্দে বড্ডে ওই দিক দিয়ে আছে।
আচ্ছা এই তিনটা কেমন করে চাচ্ছেন ভাই এগুলা?
এই ষাট বাষট্টি করে পড়বে,
ষাট বাষট্টি করে।
ষাট বাষট্টি,
কত করে বলে বাজারে
এই পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ ষাট ভেঙে এরকম হইব।
এগুলা? এগুলা কোন জায়গা থেকে আনছেন এগুলা ভাই?
শীত ভালো গরু, দুইটা আড়াইশো টাকা কাটে গরু।
আড়াইশো কাটা গরু। এটা কেমন চাচ্ছিলেন?
এটা এটা করেছিলাম পঁয়ষট্টি হাজার চাইছিলাম।
পঁয়ষট্টি হাজার চাইছিলেন।
হ্যাঁ, এই ষাট ভেঙে কয়
কত বলে বাজারে? ষাট ভেঙ্গা বলে। কি কাস্টমার কম নাকি গরুর দাম বেশি, কোনটা
কাস্টমারে কয়, কাস্টমার তো কম মনকা বাজারও হেতাকে বুঝ মতো না কয় আর কি।
কম? জি, সবার একটা বুঝ আছে, কারণ এটা আবার বিক্রি করতে হবে
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির কারণে কাস্টমার আসতে পারতেছে না।
আসতে যা বৃষ্টির লাগে আসে না কাস্টমার।
বৃষ্টির কারণে। এই যে এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে
এই বৃষ্টি আছে, আল্লাহ রহমত আল্লাহ দিয়ে রাখছে, কোনো সমস্যা না, চলতে আছে।
না। চান্দিনা বাজারের হাট কমিটিকে ধন্যবাদ জানাইতে হয়, ওনারা বাজারে এত সুন্দর।
হ্যাঁ, অনেক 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 ধন্যবাদ জানাইতে হয়, কারণ পেক কাদার লাগে আল্লাহ রহমত করছে।
জি, আমি বিগত তিন চার মাসে এই সাইডে আসি নাই ভাই, আসি নাই।
আসেন না, এই পেকের লাগে আসেন না, আমি জানি। হ্যাঁ,
এখন মোটামুটি যে সবাই রিল্যাক্সে হাঁটতে পারে।
লাইন করছে, পাকা করছে, এই যে ইট বসাইছে সব, এই সব ইট, সব ইট উপরে বালু দিছে, সব ইট, আবার বালি হালাইছে, এমনি সব বালি হালাইছে।
যে ওইদিকে ইট বসেছিল, আচ্ছা নিচে উপর বালু দিয়ে দিছে। আর এই যে এমনিতেও তো বালু ফেলাইছে
হ্যাঁ, এমনি বাজার মোটামুটি সুন্দর করছে বাইরে কাছে আসার জন্য।
না, যে বাইরে কাস্টমার গুলো আসলে কষ্ট হইতো আর কতদিন
হ্যাঁ, বা একজন ভদ্রলোক মানুষ আসলে পেক কাদা জানতে চায় না, এই কারণে অনেক টাকা লস ইয়া করে বালি দিয়া বাজার ফ্রেশ করছে যাতে মানুষ আসতে পারে।
ঢুকতেছে না। আচ্ছা ধন্যবাদ ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই কুমিল্লার চান্দিনা হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী শুকনো হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করবো। দীর্ঘদিন জানাল ভাই, কি অবস্থা হঠাৎ এই বাজারে?
এই আসলাম, দেখতে এসছে পরিবেশগুলো,
এখন তো মোটামুটি হাঁটার উপযোগী হয়েছে ভাই বাজারটা,
ওদিকে তো ঢুকা যায়, ওদিকে তো ঢুকা যায় না,
ওদিকে তো ঢোকা যায় না, এই সাইড ঠিক আছে না?
বালু ডাল পালাইছে কিছু।
জি জি। কোনগুলা ভাই? এ তো মাংসের জন্য পালন গুলো ঠিক আছে।
না না ভালো।
কার এগুলো আপনার?
জি ভাই, আমার
জোড়া কত চাইছিলেন? জোড়া একশো আশি।
জোড়া একশো আশি চাইছি ভাই, একশো আশি নব্বই করে
কত বলছে বাজার আজকে?
ভাই বলে, পঞ্চাশ বাউন্ন।
দেড় লাখ বলে দুইটা।
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন বলে ভাই।
দিবেন না এই দামে?
না ভাই, দামে বেচাবো না ভাই, পঁয়ষট্টি বইলা দিছি।
কত লাগবো? এক লাখ পঁয়ষট্টি হাজার, তার মানে সাড়ে বিরাশি করে।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। যা
আমরা দেখছি এদিক থেকে আরো কিছু ফ্রিজিয়ান ক্রস, দেশি, সিন্ধি, বিভিন্ন হাড্ডিসার গরু আছে। ভাই কি অবস্থা আপনার?
ভালো ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে। কয়টা আছে গরু আজকে?
আছে ভাই, আটটা আছে ভাই।
আটটা। এগুলো আপনার?
এই যে এই গরুটা কেমন চাচ্ছিলেন? এই গরুটা ফ্রিজিয়ান ক্রস, এটা চাচ্ছিলেন।
এই গরুটা ছিয়াত্তর হাজার,
দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কত বলছে আজকের বাজারে ভাই?
এটা আটষট্টি সত্তর বলে,
সত্তর বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করে দেবেন।
হুম, এটারে বলে ছিয়াত্তর হাজার,
আর এটা ছিয়াত্তর হাজার বলে, বিরাশি বলে দিচ্ছেন।
বিরাশি বলে দিছে, বলে দিছে। হুম,
একদম কত?
আর দুই হাজার ভালো দিয়ে দিব।
আচ্ছা, কেমন পাইকারি রেটে?
আমি তো বাইকের রেটে বেশি করব ভাই। হুম,
আগে তো অনেক গরু বিক্রি হইতো, এখন তো অল্প বিক্রি হয়।
অল্প বিক্রি
এখন কেমন ভাই?
আছে মোটামুটি, আগের মাল ভালো হইতে পারে, সম্ভাবনা হইতে পারে।
ভালো হইতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা কার? এই গরুটা আচ্ছা, মোটামুটি তো আপনার এই ফ্রিজিয়ান ক্রস এগুলোই না?
হুম,
এই জোড়া কেমন চাচ্ছেন? এই জোড়াটা
এই জোড়াটা বলে ভাই এক লাখ পঁয়ত্রিশ বলে, পঁয়তাল্লিশ বলে দিছি।
দিবেন না ভাই? পঁয়তাল্লিশ বলে দিছিলেন, পঁয়তাল্লিশ বলে দিচ্ছেন বাজার।
হুম,
এগুলো কোন হাট থেকে নিয়ে আসেন আপনারা?
জামালপুর।
জামালপুর।
হুম,
জামালপুর থেকে নিয়ে আসেন। এখান থেকে গাড়ি ভাড়া কত নেয় একটা গরু আনলে?
পঁচিশ হাজার টাকা গাড়ি, বিশটা করে
পঁচিশ হাজার টাকা। কটা আনেন? বিশটা। তাহলে তো মোটামুটি হাজার পনেরোশো খরচ আছে।
কর্তা কমে
কোনটা বিক্রি করছিলেন ভাই?
এটা নিয়ে গেছে।
নিয়ে গেছে। আচ্ছা, আরে তুমি কি দুধ দহন করছো নাকি? দেখি লাথি দেয় না? দেখি দহন করে তো। বাচ্চা ছিল মনে হয়, বিক্রি করছেন? আচ্ছা আসতেছে। ওই যে হ্যাঁ দুধ দহন করতেছে, দেখা দিছিলাম। থাক হয়েছে, তুমি পারো, তোমার দ্বারা সব সম্ভব। কোনটা বিক্রি করছেন এটা? কত ভাই?
ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর পালার জন্য।
ছিয়াত্তর হাজার। পালার জন্য নিছিল, পালার জন্য চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো, যেহেতু বৃষ্টি পড়তেছে, চেষ্টা করবো ভিডিওটা আর একটু দীর্ঘায়িত করার জন্য। আপনাদেরকে দীর্ঘদিন এই শুকনো হাড্ডি গরুর ভিডিও দিতে পারি নাই। আগে তো এখানে একদম হাঁটু সমান কাদা ছিল, আর এখন মোটামুটি এদিকে একদম ইটের সলিং করে দিছে। এই যে ভাই, আপনারা তো খুব ভালো জায়গায় আছেন এখন মিয়া। আচ্ছা আয়েন আমনে।
আরে বেয়াদ পুরা বেয়াদ হয়ে গেছে তো।
মোটামুটি তো তের ফেলা দিচ্ছেন, দাফারও সুন্দর। পেঁচা কেনা হয়েছে নি ভাই আজকে?
ওইসে পাঁচ ছটা বেচ।
পাঁচ ছটা বিক্রি করছেন। এই যে এটা কেমন চাচ্ছিলেন এটা?
এটা এটা বাহাত্তর,
জি বাহাত্তর। কত বলছে বাজার আজকে?
পাঁচ পঞ্চাশ, ছ পঞ্চাশ, হ্যাঁ ষাট ভাঙ্গা।
পাঁচ পঞ্চাশ, ছাপ্পান্ন, ষাট ভেঙ্গে। বেচা বিক্রি কেমন বলে দিয়েছিলেন?
বেচা বিক্রি ষাট হলে বেচা বিক্রি।
ষাট হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এই যে এটা কেমন চাওয়া দাম?
এটা সত্তর,
সত্তর চাওয়া দাম। কেমন বলছে ভাই আজকে?
এ ষাট ভাঙ্গা।
ষাট ভেঙে। তাহলে এগুলো মোটামুটি ষাট পঁয়ষট্টির ভিতরে।
শুকনা শুকনা, হ্যাঁ ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি।
শুকনা ওইগুলো মনে হয় কম না?
আর দাম
দেখি কোন জোড়া ভাই? এই জোড়া লাখের নিচে আসেন না,
না এক লাখ ভাই,
একদম বলেন।
এক লাখ, এক লাখ আপনার লাগবে এই জোড়াটা।
এই জোড়াটা এক লাখ, একদম হাড্ডি বলা যায় নাকি?
হ্যাঁ হাড্ডি স্যার,
শুধু কাল মাংস ধরবে এখন, মাংস।
খালি মাংস ধরে
এগুলো দাঁত বয়স কেমন করে ভাই এগুলো?
ষাটটা, এটা ষাটটা, এটা ছটা,
ষাটটা এবং ছয়টা।
আর এটা আদাত,
এটা আদাত। এটা কত চাইছিলেন?
এটা আটষট্টি, আট পঞ্চাশ কয়, আট পঞ্চাশ কয়, ষাট হলে বিক্রি।
আটষট্টি হাজার। কত? আট আটান্ন বলে ষাট হলে বিক্রি করবেন। কয়টা বিক্রি হয়েছে আজকে বাজারে?
বারোটা বেচছি আমরা, বারোটা
কয়টা? মাশাল্লাহ, তাহলে তো বেচা কেনা হয়েছে তাহলে।
মোটামুটি আছে বলে। আমরা তো আমরা তিরিশ পঁয়ত্রিশটা গরু থাকি এখন দোকান মাঝে সবসময়।
আরো মানে বৃষ্টি না হলে তো এগুলো মোটামুটি চলে যেত।
বৃষ্টি না থাকলে আমরা গরু থাকলো না, গরু থাকলে এক দুইটা।
আচ্ছা, এই যে চান্দিনা হাট আজকে চালান নামাইছেন নাকি?
হ্যাঁ আজকে আমরা যশোর, যশোর খুলনা মাল শনিবার মঙ্গলবার আঙ্গুর পাইবেন এই জায়গায়,
মানে শনিবার শনিবারে কি বিক্রি করে ফেলেন নাকি? আর রবিবার শনিবার যান
রবিবারে শনিবার আর বুধবার রসুলপুর।
রসুলপুর। রসুলপুর বাজার তো ভাই এগুলো চাহিদা অনেক বেশি,
অনেক চাহিদা বেশি, এনে বেশি, এনে খারাপ না, চান্দিনা ভালো।
চান্দিনা ভালো।
খারাপ ভাই, ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।